চোরের মমতাকে রুখতে এই আসন্ন বাঁকুড়া লোকসভা কেন্দ্রে কমিটি নীলাঞ্জন দাশগুপ্তকে বিপুল ভোটে জয় করুন। ভোটের বাস্তে, এই রুটি রুজির স্বার্থে, এই শিক্ষিত বেকারের স্বার্থে, এই খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে, এই মানুষের স্বার্থে, এই পশ্চিমবাংলার কর্মসংস্থানের লক্ষ্যে, এই
আজকে সারাদিন হিড়বাঁধ গ্রামে এবং আশেপাশের এলাকাতে ঘোরাঘুরি করেছি, প্রচার সেরেছি এবং সেখানে প্রচুর মানুষের সাথে কথা হয়েছে। বাজার অঞ্চল, মানে যেখানে মানুষেরা থাকেন সেই সব অঞ্চল, গরিব মানুষের বস্তি, সব জায়গায় ঘুরেছি। মানুষের সাড়া খুব ভালো, বহু মানুষ তাদের সমস্যার কথা বলছেন। এই অঞ্চলের বহু মানুষকে পরিযায়ী হয়ে চলে যেতে হয়েছে তাদের ঘর বাড়ি ছেড়ে দিয়ে। এই অঞ্চলের বহু মানুষকে যেতে হয় মুকুটমণিপুরে, তারা ওই শামুক কুড়িয়ে নিয়ে এসে ব্যবসা করেন। এত হতদরিদ্র পরিবারের থেকে সমস্ত লোকজনের বাস। গত পাঁচ বছরে বা দশ বছরে কোনো এমপি এমএলএ তাদের কিচ্ছু উপকার করেননি এবং তাদের দাবিগুলোকে নিয়ে যাওয়ার জন্য তারা বামপন্থীদেরই চাইছেন, এটা তারা তাদের মানে বক্তব্যে জানিয়েছেন। এই আজকের প্রচার হয়েছে।
আচ্ছা।
এই এলাকায় সম্পূর্ণ ভোট আমরাই পাবো, গরিব মানুষের এরিয়া, এবং সেখানে তারা এবারে এক বাক্যে বলছেন বামপন্থীরা ছাড়া তাদের কথা বলার আর কেউ নেই।
বাঁচার মতোই বাঁচতে, এই সম্মানের সহিত বাঁচতে, এই আসন্ন বাঁকুড়া লোকসভা কেন্দ্রে কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে বিপুল ভোটে জয়ী করুন। ভোট বাঁচতে, এই রুটি রুজির স্বার্থে, এই ধান্দাবাজ বিজেপিকে রুখতে, এই তৃণমূলের লুটে পুটে খাওয়া রাজনীতি বন্ধ করতে, এই তৃণমূলের চুরি দুর্নীতি বন্ধ করতে, এই শিক্ষিত বেকারের চাকরির স্বার্থে, এই আসন্ন বাঁকুড়া লোকসভা কেন্দ্রে কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে বিপুল ভোটে জয় করুন। ভোট বাঁচতে, বাঁচার মতোই বাঁচতে, এই শিক্ষিত গরিব মানুষের স্বার্থে, এই একশো দিনের কাজের স্বার্থে, এই আমাদের সমমতাকে রুখতে, এই দাঙ্গাবাজ বিজেপিকে রুখতে, এই আসন্ন বাঁকুড়া লোকসভা কেন্দ্রে কমরেড নীলাঞ্জনকে কাস্তা তুলি তারা চিহ্নে।